ফানেললাইনারের ডেমো দেখতে চাই, এরকম অনেক কোশ্চেনই আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। সো আজকের এই ভিডিওটা হচ্ছে কি ফানেললাইনারের ডেমো অ্যাকাউন্ট নিয়ে। তো আমি স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখাবো যে ফানেললাইনার রেজিস্ট্রেশন করার পরে আপনারা আপনাদের অনলাইন বিজনেসের কি কি কাজ করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো আমি আমার স্ক্রিনে চলে আসলাম। তো এটা হচ্ছে কি ফানেললাইনার ড্যাশবোর্ড। আপনারা যখন ফানেললাইনারটা রেজিস্ট্রেশন করে পারচেজ করবেন, আপনাদের সেটআপ গুলো কমপ্লিট করার পরে এমন একটা ড্যাশবোর্ড আপনারা পাবেন। দেখেন এই ড্যাশবোর্ড থেকে আপনারা আপনাদের সেলস পারফরমেন্স গ্রাফ চার্ট দেখতে পারবেন, আপনাদের অর্ডার সোর্স দেখতে পারবেন, অর্থাৎ কোন সোর্স থেকে কতগুলো অর্ডার আসতেছে, এবং এগুলোর ফিল্টারিং করে দেখতে পারবেন, এবং এটার একটা পাই চার্ট আপনারা পেয়ে যাবেন, এবং কতগুলো অর্ডার আসলো, কতগুলো অর্ডার কনফার্ম হলো, কতগুলো অর্ডার পেন্ডিং আছে, ক্যান্সেল অর্ডার কতগুলো হলো, কত টাকার সেল হলো, ডিসকাউন্ট অ্যামাউন্ট কত দিচ্ছে আপনার সেলস টিম, কত টাকা কুরিয়ারে ব্যালেন্স আছে, ডেলিভারি রিপোর্ট কি আপনার, কত টাকা অ্যাডভান্স কালেকশন হয়েছে, এবং সেলস টার্গেট আপনার আজকে ডেইলি সেলস টার্গেট কত ছিল, কতটুকু অ্যাচিভ হয়েছে, মান্থলি সেলস টার্গেট কতটুকু অ্যাচিভ হয়েছে। আপনি কাস্টম ডেট ওয়াইজ আপনি সেলস টার্গেট সেট করতে পারেন এবং ওই অনুযায়ী আপনি রিপোর্ট দেখতে পারেন, এবং আপনার রিসেন্ট অর্ডার, টপ সেলিং প্রোডাক্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এগুলোর প্রত্যেকটার ফিল্টারিং করে করে আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। এবং আমি আমাদের যদি ওয়েবসাইটে চলে যাই, দেখেন এটা ফানেললাইনারের মাধ্যমে করা একটা ওয়েবসাইট। ওয়েবসাইট আপনারা দেখেন অনেক রকমের অনেকে করতে পারেন, বাট আমাদের ওয়েবসাইটটা এইভাবেই ডেভেলপ করা যাতে একজন কাস্টমার ইজিলি এসে সে অর্ডার করতে পারে কোনো হ্যাসেল ছাড়া। দেখেন অর্ডার করার প্রসেসটা কতটা ইজি, হ্যাঁ, জাস্ট এরকম কোনো অপশন বা খুব হ্যাসেল যে ফেস করতে হবে তা না। আমাদের এখানে ফেক অর্ডারের সলিউশনটাও আছে। সো যদি আমি একই আইপি থেকে বারবার অর্ডার করতে চাই, তো তখন কিন্তু আমার কাছে ওটিপি আসবে, বাট প্রথম অর্ডারে আমার কাছে কিন্তু কোনো ওটিপি আসবে না। তো এটার ফলে আমার ফেক অর্ডারটা আপনি সলভ করতে পারবেন আপনার। তো এটা গেল আমাদের ওয়েবসাইট। তো এরপরে চলে আসতেছি অর্ডার সেকশনে। তো এখান থেকে আপনারা আপনাদের ম্যানুয়ালি অর্ডার এন্ট্রি করতে পারবেন, আপনাদের ওয়েবসাইটের অর্ডার, ল্যান্ডিং পেজের অর্ডার অটোমেটিক চলে আসবে। এবং এখান থেকে আপনারা ওয়ান ক্লিকে ইনভয়েস সব প্রিন্ট করে ফেলতে পারবেন। ওয়ান ক্লিকে আপনাদের কুরিয়ারে এন্ট্রি আপনারা ওয়ান ক্লিকে করে ফেলতে পারবেন। আমি সবগুলা অর্ডার যদি একবারে সিলেক্ট করে কুরিয়ার দিয়ে দিই, আমার কুরিয়ারের সবগুলো প্রোডাক্ট এন্ট্রি হয়ে যাবে। এবং এই অনুযায়ী আমার কুরিয়ার এন্ট্রি হওয়ার পরে আমার কাস্টমারদের কুরিয়ার আইডি, ট্র্যাকিং লিঙ্ক কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আপনাদের আলাদাভাবে কুরিয়ারের প্যানেলেও যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? কুরিয়ার আইডিটাও পেয়ে যাবেন। আপনারা এখান থেকে নোট অ্যাড করতে পারবেন, customer note, courier note, invoice note, individually সব নোটগুলো আপনারা দিতে পারবেন। এবং আমাদের এখানে ইন্টারেস্টিং একটা ফিচার আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন এই কাস্টমারের অর্ডার ডিটেলসে যাবেন, আপনার এই কাস্টমারটা স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও থেকে কতগুলো পার্সেল তার এন্ট্রি হয়েছে এবং কতগুলো ডেলিভারি হয়েছে এবং তার ডেলিভারি রিপোর্ট কত পার্সেন্ট একবার আপনি দেখতে পারবে পারবেন। এটার ফলে কিন্তু আপনার ডিসিশন নেওয়ার চান্স অনেক বেড়ে যাবে যে এই কাস্টমারকে আপনি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাবেন কি পাঠাবেন না, যেই কাজটা অনেকে কিন্তু ম্যানুয়ালি করেন। তো এখান থেকে আপনি কিন্তু এই যে চার্টটা দেখতে পারবেন যে কতগুলা প্রোডাক্ট তার এন্ট্রি করা হয়েছে, কতগুলা ডেলিভারি হয়েছে, কতগুলো সে রিটার্ন করছে এবং তার সাকসেস রেশিও কত। এবং আমাদের এখান থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্টের আলাদাভাবে ট্র্যাকিং লিঙ্কও আছে, যেই ট্র্যাকিং লিঙ্ক আপনারা কাস্টমারকে পাঠিয়ে দিতে পারবেন। এবং প্রতিটা কাস্টমারকে অর্ডার স্ট্যাটাস চেঞ্জ হওয়ার পরবর্তীতে কিন্তু অটো এস এম এস চলে যায় যদি আপনি চান। এখান থেকে আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, প্রোডাক্টের লিস্ট পাবেন, ক্যাটাগরি পাবেন। এটা হচ্ছে কি আমাদের ল্যান্ডিং পেজের টেমপ্লেট। এখানে আমাদের পর্যাপ্ত ল্যান্ডিং পেজের টেমপ্লেট দেওয়া আছে। সো আপনাদের যে ল্যান্ডিং পেজ প্রয়োজন হয় আপনারা জাস্ট প্রিভিউতে ক্লিক করে যেটা আপনাদের ভালো লাগে ওয়ান ক্লিকে আপনারা ইম্পোর্ট করবেন, আপনাদের একটা ল্যান্ডিং পেজের টাইটেল দিবেন, সেই অনুযায়ী আপনার ডোমেইনে কিন্তু ল্যান্ডিং পেজটা বসে যাবে।
ইম্পোর্ট করার পরে আপনারা কিন্তু খুব সহজে আমাদের ল্যান্ডিং পেজের এডিটরটা ইউজ করে আমাদের এখানে সকল ল্যান্ডিং পেজগুলো আপনার মতো করে আপনি এডিট করে নিতে পারবেন নিজেই। তো এখান থেকে এডিট কাস্টমাইজে ক্লিক করার পরে আমাদের ল্যান্ডিং পেজের বিল্ডারটা ওপেন হবে, যেটা থেকে আপনি আমাদের ল্যান্ডিং পেজের সকল কন্টেন্টগুলো দিলে কিন্তু এডিট করতে পারবেন। সো এখান থেকে জাস্ট আপনি মাউসটা ক্লিক করলে আমাদের যে কোনো লেখা চেঞ্জ করা বলেন, ফন্ট চেঞ্জ করা বলেন, বোল্ড করা, যে কোনো হেডিং চেঞ্জ করা, টেক্সটের কালার, টেক্সটের সাইজ, অ্যালাইনমেন্ট, আপনার ব্যাকগ্রাউন্ড কালার, হেডিং সব কিছু কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং শুধু যেটা লেখা তা না, আপনার হচ্ছে গিয়ে যে কোনো ইমেজ বলেন আপনি, আপনার যে কোনো হচ্ছে গিয়ে বাটন, সকল কালার বাটনের সকল কিছু এখান থেকে এডিটেবল, ঠিক আছে। আপনি জাস্ট একটা ইমেজের উপরে মাউসটা রেখেও কিন্তু আপনার প্রোডাক্টের ইমেজ আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং ওই অনুযায়ী এটার হাইট ওয়াইট বাড়ানো কমানো কিন্তু সহজে করতে পারবেন। এবং ইমেজের সাইজ, ইমেজের লিঙ্ক, ইমেজের colour, background colour, position, heading, এগুলো সব কিছুই কিন্তু এখান থেকে আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। এবং এটা যে কোনো মানুষ জাস্ট দেখলেই কিন্তু করতে পারবে। ওই অনুযায়ী আপনি এখান থেকে ট্যাবে এডিট করা বলেন এবং মোবাইল ভার্সনের জন্য এডিট করা বলেন, সব কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। এবং আমাদের এখানে আরও যেটা সুবিধা আছে, যারা টেকনিক্যাল নলেজ যাদের আছে তারা এখান থেকে কোড দেখেও কিন্তু চেঞ্জ এডিট করতে পারবে, আর যাদের কোডিং নলেজ নাই তারা কিন্তু এখান থেকে করতে পারবে। এছাড়া আমাদের যে ওয়েজেটগুলো আছে এখান থেকে কলাম অ্যাড করা, লোগো অ্যাড করা, ইমেজ, টেক্সট, ইন্ট্রো, আপনার ইউটিউবের ভিডিও অ্যাড করা, জাস্ট সোশ্যাল লিঙ্ক অ্যাড করা, প্রাইসিং টেবিল, বক্স, ডিভাইডার, article এবং আরও আছে বাটনের কয়েক ধরনের style, footer, video, table, box, এগুলো আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে অ্যাড করতে পারবেন। ইউটিউবের ভিডিও অ্যাড জাস্ট আপনি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিয়ে জাস্ট ইউটিউবের ভিডিওটা দিলেই কিন্তু এখানে বসে যাবে। এভাবে কিন্তু সবগুলাই আপনারা খুব অনায়াসে আমাদের এখান থেকে এডিট করতে পারবেন। এবং এটা করে সেভ করার উপায় কি, জাস্ট আপনি এখান থেকে ধরেন কোনো কন্টেন্ট দিলেন, জাস্ট উঠে আপনি এখান থেকে পাবলিশে করলেই কিন্তু আপনার যে ডোমেইনটাতে, এই ডোমেইনটাতে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে এটা পাবলিশ দিয়ে এখানে রিলোড দিই, এভাবে আপনারা খুব সহজে যতগুলো ল্যান্ডিং পেজ আপনার দরকার আনলিমিটেড ল্যান্ডিং পেজ আপনারা নিজেরাই করে নিতে পারবেন।
আমাদের অ্যাকাউন্টিং মডিউল আছে, তো যেখান থেকে হচ্ছে কি আপনারা আপনাদের বিজনেসের সকল report today, yesterday, this week, this মান্থের আপনি সকল আপনার আয় ব্যয়ের হিসাব কিন্তু রেডি করতে পারবেন এবং আপনার কত কোন পারপাসে আপনার স্যালারি, আপনার অফিসের রেন্ট, আপনার কুরিয়ার পেমেন্ট সবকিছু আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। তো আপনার প্রোডাক্ট পারপাসের খরচ, আপনার অ্যাড অ্যাকাউন্টে ডলার খরচ সব আপনি উঠাতে পারবেন। এখান থেকে আপনি স্টক, ইনভেন্টরি এগুলো ম্যানেজ করতে পারবেন। আপনার বিজনেসের রিটার্ন, প্রোডাক্ট রিটার্নের অপশন এখান থেকে আপনি চলে আসবে। আপনার এখানে মার্কেটিং টুলস আছে, যেটার ফলে আপনি আপনি এখান থেকে ফেসবুক পিক্সেল সেট আপ করা, Google tag manager, Google analytics এবং সার্ভার সাইড ট্র্যাকিং আপনি কিন্তু আমাদের এখান থেকে করতে পারবেন। আমাদের এখানে বাল্ক এস এম এস option আছে, যেখান থেকে আপনার কাস্টমারদের অর্ডার স্ট্যাটাস অনুযায়ী অটোমেটিক এস এম এস চলে যাবে এবং এখান থেকে আমার যদি চান যে আপনার এখান থেকে যতগুলো ডেলিভার্ড অর্ডার হয়েছে এখনো পর্যন্ত তাদেরকে এস এম এস কোনো পাঠাবেন, জাস্ট ডেলিভার্ড অর্ডার সিলেক্ট করলে দেখেন সব নাম্বার বসে যাবে। আপনি যে কোনো এস এম এস চাইলে এখানে লিখে জাস্ট সেন্ডে ক্লিক করলে চলে যাবে, বা ফলো আপের অর্ডার, রিটার্ন অর্ডারের সব অপশনই কিন্তু আছে, বা আপনি যে কোনো নাম্বার এখানে ম্যানুয়ালি টাইপ করেও কিন্তু এস এম এস পাঠিয়ে দিতে পারেন। এখান থেকে আপনি আমাদের কাস্টমার ডাটাবেস পেয়ে যাবেন, সবগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আমাদের কুরিয়ার এন্ট্রি করতে পারবেন, স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স তিনটা অপশন আছে। এখান থেকে আমাদের ওয়েবসাইট কিছু বেসিক সেটিং আছে, কাস্টম ডোমেন আপনি অ্যাড করতে পারবেন। এবং আমাদের অ্যাডঅনস এর মধ্যে হচ্ছে কি fake order solution, accounting module এবং মার্কেটিং টুল সেট আপ, এগুলো আমাদের আলাদাভাবে পেইড অ্যাডঅনস আছে, যেটা ওয়ান টাইম ফি। সো এটা ছিল একটা শর্ট ওভারভিউ আমাদের ফানেললাইনার ড্যাশবোর্ডটা সম্পর্কে। এটা ছাড়া আরো অনেক ডিটেলসে কিন্তু অনেক কিছু আপনারা করতে পারবেন, যেটি আমি পুরোটা হয়তো আপনাদেরকে শো করাতে পারিনি। তো আপনি এতটুকু ইনশিওর থাকতে পারেন, আমাদের এই অটোমেশন সিস্টেমটা ইউজ করে থাউজেন্ড প্লাস উদ্যোক্তা তারা তাদের বিজনেসকে কিন্তু অটোমেশন করে রান করতেছে এবং দশ লাখ থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকার অধিক তারা সেলস জেনারেট করতেছে এই প্ল্যাটফর্মটা ইউজ করে। সো আপনিও জেনারেট করতে পারবেন, আপনার অনলাইন বিজনেসটাকে আপনি অটোমেশন করতে পারবেন যদি অ্যাকশনটা নিয়ে শুরুটা করেন। সো হোপফুলি এই জার্নিতে আপনি আমাদের সাথে থাকবেন এবং আপনার অটোমেশন বিজনেসটাকে আমাদের ফানেললাইনারের মাধ্যমে স্কেল আপ করবেন। Thank you, আসসালামু আলাইকুম।